২৯ বছর পর যে আত্মহত্যা, যে এটা হত্যা মামলার রূপ নিয়েছে, তো সেটাকে আপনি কোন দৃষ্টিকোণ থেকে দেখছেন? এবং এত বছর পরে এসে যে আলামত যেগুলো ছিল সেগুলো তো নষ্ট হয়ে গিয়েছে, তো নতুন করে এতবার ইনভেস্টিগেশনের পরে আবার সেটাকে হত্যা মামলায় যে হলো, আপনি এটাকে পুরোটা একটু যদি বলতেন কোন দৃষ্টিকোণ।
দেখেন, আমি আত্মহত্যা মামলা হত্যা মামলা রূপান্তর এটা আমি বুঝতে পারলাম না ঠিক। মানে এখানে তো হত্যা মামলা দায়ের করা হয়েছে, নতুন করে হত্যা মামলা দায়ের করা হয়েছে, যেহেতু আগের মামলাগুলোতে তারা আগের রায়গুলোতে আগের রিপোর্টগুলোতে তার ফ্যামিলি সন্তুষ্ট না বিধায় তারা নতুন করে আবার একটা মামলা দায়ের করেছে এবং আদালত সেই মামলা বা থানা বা আইন সেই মামলাটা আমলে নিয়ে তদন্তের জন্য এটা নির্দেশ দিয়েছে।
দায়ের করা হচ্ছে।
সালমান ভাইয়ের মৃত্যু কিন্তু আসলে আমাদের জন্য অনেক ক্ষতি হয়েছে, চলচ্চিত্রের জন্য অনেক ক্ষতি। তার মৃত্যুটা কি আত্মহত্যাজনিত না হত্যাকাণ্ড সে ব্যাপারে আমি তো নিশ্চিত না। সে ব্যাপারে এর আগে যতগুলো তদন্ত সংস্থা রিপোর্ট দিয়েছে, তারা মেডিকেল রিপোর্টও বলা ছিল আত্মহত্যা, এবং বিভিন্ন সংস্থা যারা ইনভেস্টিগেট করেছে তারাও বলেছে আত্মহত্যা। লাস্টলি মানে সর্বশেষ যে তদন্ত হয়েছে সেটা সম্ভবত PBI, police bureau of investigation, যেটা ওরা করেছে, ওদের তদন্ত ওই আগের পূর্বেকার তদন্তের মতোই রিপোর্ট দিয়েছে। হয়তো সেটা তার ফ্যামিলিকে সন্তুষ্ট করতে পারেনি বিধায় তার ফ্যামিলি অধিকতর তদন্ত অথবা মামলাটাকে একটি হত্যাকাণ্ড মামলা হিসেবে দায়ের করেছে। তা আমি বলবো যে সালমান ভাইয়ের মৃত্যু যদি হত্যাকাণ্ড হয়েই থাকে তাহলে অবশ্যই সমস্ত আসামি বিচার হোক, কিন্তু অযথা কেউ হয়রানির শিকার না হয়, কাউকে যাতে অযথা হয়রানি করা না হয়, এর জন্য আমি সবার প্রতি একটা সদয় দৃষ্টি।
আপনারই সহকর্মী ডন এখানে এই মামলায় তার নামটিও এসেছে, সেটা নিয়ে আপনি যদি কিছু বলতেন।
দেখেন, আমি তো একটা কথাই বলতেছি বারবার যে ডন যদি অপরাধী হয় তার বিচার করেন, ডন যদি অপরাধী না হয় তাকে হয়রানি করেন। আসলে ঘটনাটা কি সেটা আগে তদন্ত করেন। ময়নাতদন্ত রিপোর্টগুলো যারা ভুল করে, যদি তারা যদি ভুল করে থাকে, তারা অন্যায়, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। যে সমস্ত তদন্ত সংস্থাগুলো তদন্ত করে আত্মহত্যা বলেছে, যদি তারা অন্যায় করে থাকে, ভুল করে থাকে, তারা তাদেরকে আইনে আওতায় আনতে হবে নাকি না শুধু ডনকে আইনে আওতায় আনলে হবে? এতদিন যারা ভুল যদি হয়েই থাকে হত্যাকাণ্ড, তো তারা এতদিন রিপোর্ট তারা নিশ্চয়ই ভুল করছে, অন্যায় করছে, তাই না? তো তারাও তো অপরাধী। ডনকে নিয়ে বেশি ফোকাস, কারণ ডন ফিল্ম আর্টিস্ট, তাই তো? আর ডনের দাবি হচ্ছে সে সালমান খানের ঘনিষ্ঠ বন্ধু ছিল এবং সে বিভিন্ন সময় দাবি করেছে যে সে ওই দিন ঢাকায় ছিল না, নাকি না বগুড়ায় কোথায় ছিল। যাক, যেহেতু তদন্তাধীন মামলা, আমি ব্যাপারে কোনো বক্তব্য রাখতে চাচ্ছি না, মামলা ব্যাপারে আমি কোনো কথা বলতে চাচ্ছি না। আমার খালি একটাই বক্তব্য, যদি হত্যাকাণ্ড হয়ে থাকে হত্যাকারীদের বিচার হোক এবং যারা হত্যাকাণ্ডে সহযোগিতা করে তাদের বিচার হোক এবং হত্যাকাণ্ড যারা ধামা দেওয়ার চেষ্টা করেছে তাদেরও বিচার হোক। কিন্তু যদি হত্যাকাণ্ড না হয়ে থাকে বা যদি যে দোষী না হয়ে থাকে তাকে অযথা জড়াইয়া খামাখায় হয়রানি করার কোনো কারণ নাই। ফিল্মের অবস্থা এমনি ভালো না, এটার ভিতরে আর এই ধরনের জিনিসগুলো আর ভালো লাগতেছে না।
আপনি যখন সিনেমায় এসেছেন, আপনি ব্যক্তি সালমান শাহকে চিনতেন বা সঙ্গে সঙ্গে আপনার কোনো কথা হয়েছে কিনা বা তাকে চিনতেন কতটুকু?
আমি যখন র্যাম্প মডেল ছিলাম ইন the year ধরেন 92 থেকে 97 পর্যন্ত, তখন আমি লাস্টের দিকে 95-এর দিকে চলচ্চিত্রে আসি, কিন্তু আমি তারপরেও র্যাম্প মডেলের সাথে জড়িত ছিলাম। সালমান ভাই আমাদের শো দেখতে যেতেন র্যাম্প মডেলে, আর ওইখানে হাই হ্যালো হতো। আর আমার চলচ্চিত্রে শুটিং তার সাথে কোনো চলচ্চিত্র ছবিতে আমার হয়নি, কিন্তু ওই এফডিসিতে শুটিং করা অবস্থায় দেখা হইলে হাই হ্যালো সালাম বিনিময় এই।
রিসেন্টলি শাবনূর হচ্ছে একটা পোস্ট দিয়েছে ফেসবুক সোশ্যাল মিডিয়াতে যে তাকে জড়িয়ে অনেক ধরনের কথা আবার নতুন করে আলোচনায় আসছে। শাবনূর আপনার খুব শাবনূরের সঙ্গে আপনি অনেক কাজ করেছেন, আপনি সেই যে সালমান শাবনূরের সম্পর্ক নিয়ে যে একের পর এক তথ্য নানা সময় উঠে আসে সেটা নিয়ে আপনি যদি কিছু বলতেন।
দেখেন, ওই সময় তার আমি চলচ্চিত্র অতটা ই না, মানে ব্যস্ত না, বা চলচ্চিত্র খুব একটা আসেনি। সালমান ভাই তো আমার চেয়ে সিনিয়র চলচ্চিত্র, ওনাদের প্রেম সম্পর্কে আমার একটা ধারণা খুব কম, আমি এ ব্যাপারে জড়িত। আমি অ্যাকচুয়ালি আনলাকি that আমার সালমান ভাইয়ের সাথে কোনো ছবিতে কাজ করা হয়নি, বাট আমি যখন এসেছি তখন উনি ছিলেন। তো ওনার ওই সময় যতটুকু ওনার যে ঘটনাটা দুর্ঘটনা বা আত্মহত্যা বা হত্যাকাণ্ড যেটাই হোক, I am not sure about that, because এটা তো তখনকার সময় এটাকে আত্মহত্যা বলেই তো প্রশাসন থেকে ফাইনাল রিপোর্ট দেওয়া হয়েছিল, এবং সম্ভবত মেডিকেলের যে ফরেন্সিক রিপোর্ট, পোস্টমর্টম রিপোর্টেও মনে হয় আত্মহত্যা বলা হয়েছিল। এখন সেগুলো টেম্পার্ড কিনা বা কারো দ্বারা প্রভাবিত হয়ে কিনা সেই ব্যাপারে I am not sure. তার পরবর্তী সময়েও কিন্তু আরো কয়েকবার এই ব্যাপারে তদন্ত হয়েছে, অনেকবার তদন্ত হয়েছে। পিবিআই যে নতুন একটা সংস্থা পুলিশে গঠন করা হয়েছে, পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন, তারাও কিন্তু এটা তদন্ত করেছে এবং তারাও ওই পূর্বেকার রিপোর্টগুলোর মতোই রিপোর্ট দিয়েছে। তারপরেও যেহেতু তার মা সন্তুষ্ট না বা পরিবার সন্তুষ্ট না, তারা চাচ্ছে অধিকতর তদন্তের মাধ্যমে সত্য ঘটনা উন্মোচন। তো আমি একজন চলচ্চিত্র শিল্পী হিসেবে, সালমান শাহর ভক্ত হিসেবে আমি অবশ্যই চাবো যে সালমান শাহ সত্য ঘটনাটা উন্মোচিত হোক, তবে অযথা যাতে কেউ হয়রানির শিকার না হয় সেদিকটা কিন্তু আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সালমান শাহ সবার হৃদয়ের মানুষ, তো আমার হৃদয়ের মানুষ, দর্শকের হৃদয়ের মানুষ, শত সহস্র চলচ্চিত্র কর্মীর হৃদয়ের মানুষ। এত বছর পরে এসে এই ধরনের ঘাটাঘাটি করে যদি আবার সেটা আগের মতোই তদন্ত রিপোর্ট আসে, আসলে আমার কাছে যেন একটু বিব্রতই বোধ করি। তো তারপরেও সঠিক তদন্ত হোক এবং পুলিশ তার সঠিক কাজ করুক, সেটাই আমি বলব।